স্যার আমি পড়ি স্যার, আমি পড়ি স্যার, কিন্তু আমি যা পড়ি স্যার ওইগুলো আপনি কোশ্চেনে দেন না স্যার। কিন্তু স্যার আপনি যা কোশ্চেনে দেন স্যার ওইগুলো আমি বইতে খুঁজে পাই না স্যার। এখন আপনি বলতে পারেন যে আমি কি মঙ্গল গ্রহ দিয়ে কোশ্চেন করি? স্যার আমি অত বড় বেয়াদব না স্যার, আমি এটা বলবো না, কিন্তু স্যার আমি পাই না স্যার, আমি বইতে খুঁজে পাই না স্যার। কিন্তু আমি যা বইতে পাই, যা পড়ি স্যার, তা আপনি কোশ্চেনে দেন না স্যার। এখন আপনি বলতে পারেন যে ওগুলো তো সোজা, ওগুলো তো ইম্পর্টেন্ট না স্যার। যদি ইম্পর্টেন্ট না হয় স্যার ওইগুলো কেন বইতে রাখছেন স্যার? ওগুলো দরকার ছিল কি স্যার? আমাদেরও তো স্বপ্ন থাকে, আমরা যারা একটু পচা স্টুডেন্ট, যারা মানে একটু কম পড়ালেখা পারি বা যারা পরীক্ষার আগের রাতে পড়ি শুধুমাত্র, আমাদের তো স্যার স্বপ্ন জাগে যে আমরা একটু পাশ করি, তাই না স্যার? আমরা তো বেশি কিছু চাই না স্যার, আমরা তো A+ চাই না স্যার, আমরা তো পাশ করতে চাই স্যার। স্যার ওই সোজা কোশ্চেন দু একটা দিলে কি হয় স্যার, যেগুলো বইতে পড়ি স্যার? স্যার আমাদেরও তো ইচ্ছা জাগে বাবা মা পিসার বাড়ি, ঝাড়ুর বাড়ি, তারপর হচ্ছে জুতার বাড়ি, এগুলো থেকে মুক্তি পাইতে, তাই না স্যার? যেন আমরা সহজ, মানে যেগুলো আপনাদের ভাষায় সহজ, ওইখান থেকে দুইটা কোশ্চেন করেন স্যার। এইরকম করেন কে স্যার? স্যার যখন আপনি কোশ্চেনটা হাতে দেন না স্যার, তখন কোশ্চেনটা দেখে আমার মনে হয় কি এই কোশ্চেনটা আমার না, এই কোশ্চেনটা হয়তো বা অন্য ক্লাসের স্যার, বা ম্যাথের কোশ্চেন পাই আমার মনে হয় কি এটা কম্পিউটার সায়েন্সের কোশ্চেন, কম্পিউটার সায়েন্সের কোশ্চেন দেখে মনে হয় কি এটা মনে হয় ইলেকট্রনিক্সের কোশ্চেন স্যার। এরকম করেন না স্যার, আমাদের যারা অবলা স্যার, আমরা বেশি কিছু তো চাই না স্যার, শুধু পাশ করতে চাই স্যার, পাশ করতে চাই, আমরা A+ চাই না স্যার। একটা রাত পড়ি স্যার, অনেক কষ্ট করে পড়ি স্যার, পরীক্ষা আগে দিন স্যার, একটু কনসিডার করেন স্যার, মাঝে মাঝে একটু সহজটা দিয়েন স্যার। যদি না দেন তাহলে ওইগুলো বইতে রাখছেন কেন স্যার? যদি বলেন ওইগুলো ইম্পর্টেন্ট না স্যার। স্যার স্যার কিচ্ছু বলার নাই স্যার, কিচ্ছু বলার নাই স্যার। আপনি একটু আমাদের স্যার, একটু আমাদের একটু তাকাইন স্যার, স্যার কিছু বলার।